আরশ চিনেন না আপনি কাকে বলে? ওইখানে তো হারায় যাওয়ার কথা ছিল, কোনো কিছু মনে নাই থাকার কথা ছিল। চিৎকার তো দিছেন উম্মত, বলছে এখানে উম্মত, বলছে এখানে উম্মত না আসলে আসবে কোথায়? বলছে উম্মতের জন্য কি চান? বলছে আপনি কতটুক দিবেন কিনা জানি না, কিন্তু আমি নিজেই চায়া নিতেছি, আমাকে যতটুক দিলেন এতটুক উম্মতকে দেন। এই জন্যই তো নবীজি বলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। এটা তো নবীজির কৌল যে আমাকে যতটুক দিলেন এতটুক আমি উম্মতের জন্য নিলাম। ওই উম্মত শুক্রবারে 1000 বার দুরূদ পড়ে না, 1000 তো দূরের কথা, 500 বারও পড়ে না। 500 বার তো দূরের কথা, পায়ে হাত রাইখা বলতেছি, কোনো যুবক বলতে পারবে না আমি 10 বার দুরূদ পড়ি শুক্রবারে, দুই চারজন ছাড়া। তো দুর্দশা আমাদের হবে না কেন? শুধু ইচ্ছা স্বাধীনতা দিছি দেখা বেঁচে গেলাম। যদি ইচ্ছা স্বাধীনতা না দিত তাহলে যুবকের বাহাদুরির উৎস হলো যৌবন, টাকা আলার বাহাদুরির উৎস হলো টাকা, সম্পত্তি আলার বাহাদুরির উৎস হলো সম্পত্তি, নেতার বাহাদুরির উৎস হলো নেতৃত্ব, আধিপত্য আলার বাহাদুরির উৎস হলো আধিপত্য, শিল্পপতির বাহাদুরির উৎস হলো শিল্প, রূপসীর বাহাদুরির উৎস হলো রূপ, শক্তি আলার বাহাদুরির উৎস হলো শক্তি। সব আল্লাহর দেওয়া। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে যুবক কোনোদিন সম্ভব হতো না, যেমন খুশি তেমন চলা। কিন্তু একটা কথা গাইথা রাখো, আমি শেষ জায়গায় চলে আসছি, লম্বা করার সুযোগ আমার কাছে নাই। একটা কথা মনে গাইতা রাখো, কালকে এই চেহারাটা দেখাইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কালকে। এখনো মাটি বলতেছে তামশি আলা দহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান, অচিরেই আমার পেটে আসবে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। কুমিল্লার মানুষ হইতে পারে কালকে কেউ আমাকে উঠতে দেখবে না, কেননা ওই জমিন আমার দুই চোখে দেখা আছে, যেটার মধ্যখানে দাঁড়ায় ঈসা আলাইহিস সালাম বলছিলেন কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে।
এরকম প্রমাণ দুনিয়াতে শত আছে। গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর 1.5 লক্ষ এক রাত্রে শোয়ায় দিছে। এই জন্যই সূর্য বলতে বলতে ডুবছে। আমি হইতে পারে তোমাদের জীবনে কালকে আর তোমরা আমাকে উঠতে দেখবে না, হইতে পারে, হবে এটা বলতেছি না, হইতে পারে। তাহলে কালকে এই চেহারাটা যুবক কি করে দেখাবে বলো? তোমাকে তো বাহাদুরির উৎস যৌবন দিল, যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে অমূল্য রত্ন, অমূল্য জিনিস, যার কোনো মূল্য দুনিয়া কেন সমগ্র সম্পদ দিয়েও দেওয়া সম্ভব না। তুমি কালকে এই চেহারাটা কি করে দেখাবে বলো? ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলা যায়। অথচ মুসলমান তিন তিনবার নির্বাচিত মানুষ, তিনবার নির্বাচিত হইলে মিডিয়া ফাটায় ফেলে, মিডিয়ায় বারবার লিখতে থাকে তিন তিনবারের নির্বাচিত। আল্লাহ তো তোমাকে তিনবার নির্বাচিত করছে, একবার মানুষ হিসাবে, একবার মুসলমানের ঘরে, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে। তুমি জানো উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি? তুমি তো এটাও জানো না যে উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি, লাভটা কি। লাভ উম্মতে মুহাম্মদী তো লটারি জিততে পারে, এক রাত্র পাইয়া, এক রাত্রে লটারি জিততে পারে, এক রাত্র 83 বৎসর। এটা হলো উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট। এক রাত্র কত বৎসর? আমি শেষ জায়গায় চলে আসছি, বেশি আর চলবে না। 83 বৎসর এক রাত্র। কয় রাত্র? কয় বৎসর? 80 বৎসর বাঁচার পরেও যদি মারা যায়, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে, কিরে বুড়া কি নিয়ে আসলি, কয়দিন ছিলি দুনিয়াতে? কয় 80 বৎসর। কি নিয়ে আসলি? তো ও বুক ফুলায়া বলতে পারে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্র মানি, এক রাত্রই তো 83 বৎসর ছিল, আমি দুনিয়াতে 80 বৎসর ছিলাম, 80 থেকে 80 ক্রোশ বাদ দিয়া দেন, তারপরও আমি 3 বৎসরের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? 3 বৎসরেরটা আমারে দেন। এটা হলো উম্মতে মুহাম্মদীর বেনিফিট। আরেকটা দেখাবো, আদম আলাইহিস সালাম বলছিল আমি একটা ভুল করছি, একটা করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। ওলামা একমত হবে, ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। বলছে উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে।
যুবক, তোমাদের পায়ে হাত রাখি বলো, সারাদিন তোমরা নেটের ভিতরে যা দেখো, এক বন্ধু, দুই বন্ধু, তিন বন্ধু মিলা একা একই সারা দিন রাত নেটের ভিতরে যা দেখো, তোমরা বুকে হাত রাইখা বলো, আল্লাহ যদি সমাজের মাঝে এটাকে তুলে ধরতো, যদি সমাজকে জানায়া দিত, তোমার মা বাবাকে জানায়া দিত, বলো তোমার মা বাবা তোমাকে ঘরে জাগা দিত? তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, দিত? কিন্তু সাত্তারি করে কে? আরে বলো না, লুকোচুরি কে খেলে? কে খেলে লুকোচুরি? আল্লাহ তো বলে আমি তোর সাথে লুকোচুরি খেলি। তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। যদি মজাই না পাইতো তাহলে যুবক দুই তিনজনে ফোনের মোবাইলে দেখতে দেখতে যখন জোশ চলে আসে, ভাবে মোবাইলের ভিতরে হাতও ঢুকবে না, যেটাকে দেখতেছি ওই কোন দেশে আছে এটাও জানি না, জোশ তো চলে আসছে, কিন্তু মজা নিবে তো নিবে কি করে? তখন তো মোবাইলে টাচ করে চুমা দেয় না, দেয় না? মনে হয় বোঝে না এরা, দেয় না চুমা? হ্যাঁ, এই যে তুমি মোবাইলে চুমা দিলা, সোয়াবের কাজ না? কি বলো? আল্লাহ তো সহ্য করতেছে। আল্লাহ বলে তোর মজা লাগে গুনাহ করতে, আমার মজা লাগে লুকাইতে। তুই অভ্যস্ত গুনায়, আমি অভ্যস্ত লুকাইতে। ওই আল্লাহই বলে সারা দিন গুনাহ, রাত্রের এখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। এখন আল্লাহ প্রথম আকাশে এই উম্মতকে ডাকতেছে, আয়, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, আয় গুনাহ নিয়ে আয়, আমি মাফ করব। শুধু মাফ করব না, মাফও করব, জান্নাতও তোর হাতে উঠায় দিয়ে দিব। এটা হলো উম্মতে মোহাম্মদী হওয়ার বেনিফিট। কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। গণাইতে গেলে হাজারো গণানো যাবে, হাজারো, শুধু সেঞ্চুরি না, হাজার পুরা করে দেওয়া যাবে এই উম্মতের বেনিফিট কি। কিন্তু আফসোস তো এইখানেই, উম্মত হইয়া নির্বাচিত হলো তিন তিনবার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মদী হিসাবে, কিন্তু লাজ রাখলো তো রাখলো কতটুকু? তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। আজকে এই দুরবস্থার শিকার শুধু এই কারণেই, যার যেমন মনে চাইতেছে তেমনই চলতেছে। এই জন্যই ফিলিস্তিনের মতো জায়গায়, নাইলে ফিলিস্তিনে হওয়ার কথা ছিল না। আমি তো দেখাইলাম আমার যোগ বিয়োগ মিলে না, কিন্তু কেন? আল্লাহ বলে এরা আমার ইজ্জত রাখলো তো রাখলো কোথায়? আমারটা নিলে নাই রাখতো, আমার বন্ধুরটা রাখতো।
যুবক যদি চুল কাটতো নবীর আদর্শে, তাইলে তো বুঝাইতে পারতাম মনকে। যদি নবীর আদর্শে আমরা অভ্যস্ত হতাম। হায়, মুসলমানের ঘরে যতটুকু মুসলমানই তো নবীর আদর্শের কি মুখাতবকে, কাকে আল্লাহ সম্বোধন করছেন নবীর আদর্শের ব্যাপারে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি ফি উসওয়াতুন হাসানা। এটা কাদেরকে বলছেন আল্লাহ? আরে বলেন না, কাদেরকে বলছে? কাদেরকে? কাদেরকে? আরে জোরে বলেন, কাদেরকে? মুসলমানকে বলছে, মুসলমানকে। নাইলে পরের আয়াতে এই শব্দ আসতো না, লিমান কানা ইয়ারজুল্লাহ, এই শব্দ না আসতো না, ওয়াল ইয়াউমাল আখিরা, এই শব্দ আসতো না। কিন্তু মুসলমানের ঘরেই তো আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। ঘৃণিত না হইলে যুবক কেন এই স্টাইলে চুল কাটে? 100 টাকার চুল 1000 টাকা দিয়া। যুবক কেন এই সাজে সাজে? কুমিল্লার মা বোনরা কেন বেপরদায় চলে? বাংলাদেশের মেয়েরা কেন বেপরদায় চলে? ওরা কেন নেটে দেখা সাজগুজ করে? সারা বাংলাদেশের একটা মেয়ের চিঠি আইনা দেন আমাকে, আমি মাইনা নিব। কোন হুজুরের স্ত্রীর চিঠি আইনা দেন আমাকে, মাইনা নিব। যে বাসর রাতের সাজ ফাতেমার মতো সাজছে, চ্যালেঞ্জ আমার সাথে, আইনা দেন। আমি তো লাউড স্পিকারে বলতেছি, এতগুলা মিডিয়ার ভিতরে বলতেছি, কোন হুজুরের বউয়ের বাসর রাতের সাজ ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই? যদি ফাতেমার মতো সাজতো, আর কেয়ামতের দিন যখন ফাতেমার হাতে ঝান্ডা আসতো আর আল্লাহ বলতো ফাতেমা মেয়েদেরকে নিয়ে জান্নাতে চল, তো আমার দেশের মেয়েও পাশে দাঁড়াইতে পারতো। যদি জিজ্ঞাসা করতো তুই কেন, তো বলতে পারতো আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের সাজটা আপনার মতো ছিল, এই আশা নিয়ে পাশে দাঁড়াইলাম, দেখি এই সাজের কারণে আপনি আমাকে সাথে নিয়ে যানছি না। সবাই তো পার্লারে সাজে, এখনো তো টিকা আছি শুধু একটা কারণে, নাইলে একমত হবে উলামার আমার সাথে। কোন উম্মতকে আল্লাহ 1500 বছর সুযোগ দেন নাই। চ্যালেঞ্জ। সমস্ত ইদানিং কিছু উলামায়ে কেরাম আছে যাদের জ্ঞানের গভীরতা দ্বারা ওনারা স্টেজে বসা নিজেদেরকে মোজাদ্দেদ প্রমাণ করে যে আমরা এই জমানার মোজাদ্দেদ। ওদের কাছে চ্যালেঞ্জ আমার, 15 বৎসর, 1500 বৎসর কোন উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, আল্লাহর বিরোধিতার উপরে চলতে দেন নাই 1500 বৎসর।
কোন উম্মতকে না বলুক, কিন্তু আজকে 1500 বৎসর না, জন্মের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত 1500 বৎসরের উপরে হয়ে গেছে, 1500 বৎসরের উপরে জন্মের দিন থেকে নিয়ে। মোহাম্মদুর রসুলুল্লাহ তো রসুল সৃষ্টিরও হাজার বৎসর আগে থেকে, সমগ্র সৃষ্টির হাজার বৎসর আগের থেকে, বরং হাজার বৎসর কেন, আমি তো দেখি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই তো আমি দেখি মুহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর সামনে বসা, আর ওনার জন্মের পরে যদি দেখি তো কোরআন আমাকে বলে আল্লাহর পাশে বসা। মনে হয় বোঝেন নাই? সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো কোথায় বসা? আরে বলেন না, আল্লাহর। কেননা আল্লাহ সৃষ্টির 1000 বছর আগে সূরা ইয়াসিন পড়ছেন, সমগ্র সৃষ্টির 1000 বছর আগে। তখন আল্লাহ বন্ধুকে ডাক দিছিলেন ইয়াসিন। তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম। তারপরে শব্দ আরবি গ্রামার ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার বলে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত, ওকে ইন্নাকা বলা চলে, এছাড়া বলা চলে না, নাইলে ইন্নাহু বলতে হবে। তাহলে সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাইলে আমি দেখি আল্লাহর সামনে বসা, কোন রূপে ছিলেন আমি এটা জানি না, কিন্তু ছিলেন কোরআনের আয়াত বলে, কোরআনের শব্দ বলে, গ্রামার বলে। আর যখন অস্তিত্বের পরে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই ব্যক্তির জন্মের থেকে নিয়ে আজ পর্যন্ত 1500 বৎসরের উপরে। চলেন আমি মিলায়া দেই, হিজরি কত সন চলতেছে? 1446। কত? 1400। আরো 10 যোগ করেন কত হইল? আরো 40 যোগ করেন কত হইল? কত? হ্যাঁ, 40 বছর 6 মাস যোগ করেন কত হইল? 1500 বিলকুল কাছাকাছি, দুই কয়েকটা দিনের বাকি। এত বড় সুযোগ কোনো উম্মতকে দিছে? আপনাকে দিল কেন? সবকিছু তো বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, আদর্শ সব বাদ দিলাম, শুধু একটা আদর্শই ধরলাম, যেটা জমিনে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে আসার সাথে সাথে চাদরে রাখছেন, চাদরে রাখতে দেরি, টাইম দিক হইয়া সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা সেজদা দিছেন না মেসেজ দিছেন? উম্মত বলেন না, মেসেজ দিছেন, নামাজের মেসেজ, নামাজ, সেজদা। যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা আসসালা আসসালা। ওলামা তো একমত হবে, কোন সব উম্মতকে নামাজ দিছেন কমও বেশি, কিন্তু ডাকার দায়িত্ব তো কাউকে নিজে নেন নাই। কিন্তু বন্ধুকে 50 ওয়াক্ত দিছেন, কিন্তু বন্ধু যখন বলছে পরিশ্রম বেশি হয়ে যাবে, তো কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন যাতে পরিশ্রম কম হয়। কিন্তু কানে কানে বলছেন, বন্ধু সোয়াব কমবে না, সোয়াব 50ই থাকবে। এটা কি উম্মত হওয়ার বেনিফিট না? আমি তো বলি 50ও ভুল। এটা তো একা একা পড়লে 50 পাবেন, কিন্তু জামাতে পড়লে তো প্রত্যেক ওয়াক্তের জন্য 270 ওয়াক্তের সোয়াব পাবেন। কেননা 70 27 গুণ বেশি। 10 আপনি পাও না, ওইটাকে 27 দিয়ে গুণ দেন, দেখেন কত হয়। কিন্তু মুসা আলাইহিস সালাম যখন আঙ্গুল দিয়া দিছেন যে 5 ওয়াক্ত উম্মত পড়বে না, এটাই তো শক্ত ছিল। উম্মত তো আজকে 99 ভাগ নামাজ পড়ে না। 5 বেলা কে ডাকে? আরে কে ডাকে? কোন আল্লাহ ডাকে? 99 পদের মালিক আল্লাহ ডাকে। কে ডাকে রে? আরে বলেন না, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাশীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিনুল কবিদুল মকিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও 90 ভাগ আসে না, আসে না। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। আরে আমি তো বলি যদি 100% এক মাস পড়তো, এক মাস শুধু রমজানে যদি এই মুসলমান উম্মতে মুহাম্মদী এক মাস নামাজ পড়তো, আর 11 মাস যদি নাও পড়তো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে 11 মাস পড়িস না কেন, 11 মাস নামাজ কেন পড়স না, তো ও জোর গলায় বলতে পারতো, এক রমজান এক মাস ছিল না। আপনার বন্ধুই তো বলছে 70 গুণ, অর্থাৎ 70 মাস, বৎসরে 12 মাস, আপনি 12 বাদ দিয়া দেন, তারপরও তো 58 মাস আমার কাছে আছে। অভিযোগের আঙ্গুল আমার দিকে উঠান কি করে? বলতে তো পারতো 100% তো রমজানও পড়ে না। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন। চিল্লা কাজ হবে না। যদি হইতো তাইলে ওই দুই শেষ সম্মেলনেই কোনো না কোনো ছোট একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারত। টেবিল থাবড়ায় ভাঙ্গা ফেলছে, তারপরও নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। দুনিয়ার সবচেয়ে বড় টাকার মালিক হয়েও, শুনেন আমার কথা, শুনেন ভালো মতে কানে দিয়া শুনেন, আপনি মানুষে আগাছা আগাছা আগাছা, যদি আগাছা না হইতো, আগাছা যদি না হইতো, বলেন দূরে যাব না কাছেই যাব। ওইটাও তো একটা প্রাণী ছিল, গত পরশু দিন যেটাকে জব করে মারছে ওইটাও তো একটা প্রাণী ছিল, ঠিক না? না ছিল না? হ্যাঁ, আরে ছিল না, ছিল না। কুমিল্লা সিটি কর্পোরেশনের কুকুর কি এখন মারে আগের মতো ইঞ্জেকশন দিয়া? কেন মারে না বলেন, কেন মারে না? আরে কেন মারে না? সুপ্রিম কোর্টের আদেশ, এদেরকে এইভাবে মারা যাবে না, প্রাণী এইভাবে মারা যায় না। তাইলে ওইটাও তো প্রাণী ছিল, ওইটাকে রাস্তায় বসায় জবা করলো কেন? প্রাণীবাদীরা কোনো নিন্দা জানাইছে? হ্যাঁ, যে এটাকে এরকম জবা করলো কেন? কোনো একটা নিন্দা, ছোট একটা নিন্দা দিছে ফেসবুকে? আরে এটার লেগা দিবে কেন? 60,000-এর জন্যই তো দেয় নাই। ফিলিস্তিনের 60,000-এর জন্য আজ পর্যন্ত প্রাণীবাদীরা ছোট একটা নিন্দা দেয় নাই।
দুই অক্ষরের একটা নিন্দা ফেসবুকে দেয় নাই। ওরা মুসলমানকে আদাছা মনে করে, আদাছা। ও কুমিল্লার মানুষ, একটা কথা আমার আর আসি না না আসি, একটা কথা শুনে নেন। একটা স্লোগান চলতেছে, স্লোগান সারা দুনিয়ার মানুষের ভিতরে একটা স্লোগান চলতেছে যে মুসলমানদেরকে মিটানের এখনই সময়, কেননা মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। যেরকম মক্কার কাফেররা চিৎকার দিত, ওয়াদ্দাআহু রব্বুহু, ওয়াদ্দাআহু রব্বুহু, ওয়াদ্দাআকা রব্বুকা। কোরআনে আছে ওয়াদ্দাআহু রব্বুহু। আল্লাহর রসুলের কাছে ওহী বন্ধ হয়ে গেছিল, তো মক্কায় মিছিল নামছিল, ওয়াদ্দাআহু রব্বুহু, এর রব একে ছেড়া দিছে। এই জন্য তো 15 দিন হয়ে গেল ওহী আসে না, আল্লাহর রসুল পেরেশান হয়ে গেছেন। তারপরে আল্লাহ সূরায়ে ওয়াদ্দুহা নাযিল করছেন। ওয়াদ্দুহা, আল্লাহ কসম খাইছেন, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইদা সাজা, বন্ধু আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়বে তো ছাড়বে কি কইরা। আজকে দুনিয়া স্লোগান দিতেছে মুসলমানের রব মুসলমানকে ছাড়া দিছে। নাইলে এক বছর হইল আবাবিল আসে না তো আসে না কেন, মশা যায় না তো যায় না কেন, ফেরেশতা নামে না তো নামে না কেন? প্রতিদিন জুলুমের মাত্রা বাড়তেছে, কিন্তু সাহায্যের কোনো চিহ্ন দেখা যাইতেছে না। আপনি শুধু চিৎকার দিতেছেন, রাগ হয়ে যাবেন। বলবো, আরে বলবো, বলবো, একজনও তো এখানে নাই, একজন না তোলাবা না ওলামা যা ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ে ফিলিস্তিনের জন্য, একজনও নাই যে ডেলি 2 রাকাত পড়া বলে মালিক 7 সমুদ্র 13 নদীর এই পারে না কিছু পাঠাইতে পারি না নিজে যাইতে পারি, কোনো সুযোগ আমাদের সামনে খোলা নাই। বিদায় মালিক তোর কাছে বলতেছি, তুই তো একটু দেখ, আপনি তো একটু দেখেন, আপনার তো ক্ষমতা আছে, আপনি তো 99 পদের মালিক, আপনি তো কুন আর ফায়াকুনের মালিক। আমরুকা বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। অনেকে আমার কথা একমত হবে না আমি জানি, 2 রাকাত সালাতুল হাজত তো পড়ে নাই, একজনও নাই। আসেন দ্বিতীয় নামাজ পড়তে কষ্ট হয়, এটা তো নবীর শিক্ষা ছিল সালাতুল হাজত পা, ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ। দ্বিতীয়ত নবীর হুকুম ছিল 2 টাকা সদকা করতো যদি, যেদিন থেকে যুদ্ধ ওদিন থেকে ডেলি 2 টাকা সদকা করতেছে, যে মালিক শুনছি সদকার নাকি বড় পাওয়ার, শুনছি যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো এইখানে, আমি সদকা এইখানে দিব, এটার প্রভাব যেন ইসরায়েলের মাথার উপরে পড়ে। এরকম একজনও তো নাই যে 2 টাকা সদকা দিছে। শুধু চিল্লায় জিততে চান, ঠিক না? উল্টায় দি মধু নিয়া, ঠিক না? আপনাদের চিৎকারে কোনো কাম দিবে না যতক্ষণ পর্যন্ত রাস্তা খোলা আছে ওই রাস্তায় না আসবে। একটা প্রথম বলতেছি, রাস্তা এখনো আমাদের সামনে দুটা খোলা। প্রথম হইলো যদি তওবা করতে পারি, তওবা মনের থেকে আল্লাহর কাছে তওবা করে ইউটার্ন নিতে পারি। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি ঘুরতে ঘুরতে বলতেছি, ঘুরতে ঘুরতে দুনিয়া আমার কাছে কিতাবি এলেম নাই, এটা আমি জানি, কিন্তু আমার কাছে চোখে দেখা এলেম আছে, ওটা কারো কাছে নাই। এটা চ্যালেঞ্জ দিয়া বলবো, চ্যালেঞ্জ। আমার মতো দুনিয়া ঘুরা চোখে দেখা এলেম কারো কাছে নাই। দুনিয়ার এরকম কোন নবীর চিহ্নিত জায়গা নাই, কবর নাই যেটা আমার এই দুই চোখ না দেখছে। অলি দেখলেই যদি চাঙ্গে উঠা যায়, তাহলে নবী দেখলে কি না উঠা, কোথায় না উঠা যায় বলেন? শোনামু কাহিনী না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি যাইতেছিলাম আপনাদের এদিক দিয়েই, প্রথম যখন এসালম গাড়ি বাহির হয়েছে, এসালম এসি বাস, এসালম প্রথম মার্সিডিজ বেঞ্জ বাহির করছিল, মার্সিডিজ বেঞ্জ এসালমের প্রথম। আমি যেতেছিলাম তো খুব পান চাই তো, আর আমার লোকে একা সফর করিও না, আরো 2-3 জন ছিল, তো আমি পিছে বসে পান খাইতেছিলাম। জর্দাটাও একটু ফেমাস জর্দা, অনেক গ্রান। তো সামনে আরো 5-6 জন বসা ছিল, একজন ছিল খুব নাদুস নুদুস চেহারা, হ্যাঁ জলজলে চেহারা, এই দাড়ি পাগড়ি মানানসই আমার মতো না আর কি। ওইখান থেকে একজন এটা উঠে বলতেছে, হযরত সাহেবকে আপনি চিনেন? আমি বললাম না তো চিনি না। বললো উনি অমুক পীরজাদা। মানে আমাকে বুঝাইতেছিল আপনার পান খাওয়াটা ওনার ভাল লাগতেছে না, ঠিক না? উনি কে কি? তা আমি বললাম আমাকে চিনেন? মানে আপনাকেও চিনি না। আমি বললাম উনি হলো পীরজাদা আর আমি হলাম নবীজাদা। কে বড়? কে বড়? আপনি কি নবীজাদা না? আদম আলাইহিস সালাম নবী না? উনার সন্তান না আপনি? আপনি কি? আরে বলেন না, বলেন না। এটা যদি প্রমাণ না করি তাহলে আরেকটা প্রমাণ করব। ইব্রাহিম আলাইহিস সালামকে এই জন্য তওবা করি, তওবা করবেন, তওবা করবেন, তওবা করবেন, করব তওবা। তওবা ছাড়া কাজ হবে না। তওবা করে আল্লাহর দিকে ফিরি, রসুলের দিকে ফিরি, তাইলে যদি আল্লাহর মেহেরবানি হয়। নাইলে আমার ওই চোখ দিয়েও কোনোদিন মিলে নাই আর মিলবেও না। মাওলানা চলে আসছে, আর আগে যাইতে চাইতেছি না। ওমা আলাইনা ইল্লাল বালা।